আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মৌলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
আমি জানলে কি আর করতাম গুনাহ বাবা মৌলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না।
বাবা আওলাদে রাসূল তুমি রহমতের খনি, হযরত কেবলা রহমান মৌলার নয়নের মণি।
ওরে আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান মৌলার নয়নের মণি।
বড় আশা নিয়ে কান্দি তোমার শ্রীচরণ ধরি,
বড় আশা লইয়া কান্দি তোমার শ্রীচরণ ধরি।
আমার ভব ওরে আমার বাড়ির সামনে দিয়া মোহনবাসী বাজাইয়া সদাই মৌলায় আসা যাওয়া করে।
হায়রে আমার বাড়ির উপর দিয়া মোহনবাসী বাজাইয়া সদাই বন্ধু আসা যাওয়া করে।
ওরে ডাকি দিলে সে কয় না কথা, লুকাইয়া রাখে মাথা।
আমি ডাকি দিলে সে কই না কথা, লুকাইয়া রাখে মাথা।
ডাকি দিলে সে কয় না কথা, লুকাইয়া রাখে মাথা। আমার সনে শব্দ নাহি করে রে বন্ধু,
ওরে আমার সনে শব্দ নাহি করে বন্ধু,
ওরে আমার সনে শব্দ নাহি করে প্রাণ বন্ধু রে। দেখা পাইলে
শিওদারে সখী রে, দেখা পাইলে জিজ্ঞাসিও তারে।
ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন এসআই হৃদয়, এসআই সম্রাট। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাজারে ভালো লাগতেছে আপনাদের? এখানে কি সবাই ভালো মতন উপস্থিত হয় ভালো লাগছে? এখানে কি কোনো ভণ্ডামো হয়? এখানে কি কোনো ভণ্ডামো করেন আপনারা? গাঁজা খান, গাঁজা খান আপনারা? অবৈধ ব্যবসা করেন? ইনি আপনাদের কে?
হ্যাঁ, আপনি কে?
আমি খাদিম।
কাদের সাহেব, কেমন আছেন? এখানে আমি কিন্তু আসছিলাম, এখানে বলে অবৈধ ব্যবসা করে, মাজার নামক
না না, আপনি সার্চ করে দেখেন।
মাজার নামক নামটা নিয়ে এখানে অবৈধ ব্যবসা হয়, এটা কি সত্য?
না না না
কিছুক্ষণ বসবো, আপনাদের কি করেন আমরা দেখে চলে যাব, যদি ভালো লাগে।
দেখে যদি ভালো লাগে আপনারা বসতে পারবেন, যদি ভালো না লাগে আপনারা সবাই গুরু মনের ভিতর প্রাপ্তি করেন।
ঠিক আছে, আপনাদের যেমন চলে এখানে শুরু করেন। এই আমার বক্তব্য।
ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য দিবেন আমার গুরু ঝন্টু বাবা, তার বক্তব্য মনোযোগ স্বরে শুনবে।
এই রোহন,
ঝন্টু বাবা।
দীর্ঘদিন আপনারা জানেন আমি আস্তানা গেড়েছি ইউনিয়ন ফিলিপনগর, গ্রাম চরসাদিপুর, পশ্চিমপাড়া গ্রাম ও মসজিদের কাছে আমার বাসা। আমি এই মাঠের মধ্যে মানুষের কল্যাণে লাগি, মানুষকে সুন্দরভাবে সাহায্য করি, ভালোবাসি, রাখি। আপনারা জানেন, দেখেন এই থানার প্রশাসন পুলিশ আমাদের কাছে চলেছে। আমরা যদি কোনো খারাপ কাজ করি, কোনো যদি কুকর্ম কাজ করি, তাহলে আমাদের পুলিশ বাহিনী দেখবে,
জি জি
তাহলে আমাদের শাস্তি দেওয়ার অনুমতি আছে তারে। আমরা কিন্তু সেই খারাপ কাজ আমরা করব না, মানুষের কল্যাণে আমরা লাগি, আর মানুষকে হেফাজত করি, মানুষকে ভালোবাসি, মানুষকে আমরা সেবা করব, জনগণকে ভালোবাসবো।
জি।
আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ ঝন্টু গুরুকে তার এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এবার আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন জিম খাদেম। জিম খাদেমকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো। জিম খাদেম, জিম খাদেম। আপনারা সবাই বসে যান, চিল্লামিল্লি করবেন না। জিম খাদেমের
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আসলে আমি সাত বছর ধরে কিন্তু এই মাজারের খাদেম আছি দায়িত্বে। হ্যাঁ, আসলে আমাদের এই জন যিনি আছেন আমাদের গুরুর দায়িত্বে, ঝন্টু গুরু, আসলে উনি অনেক ভালো মানের মানুষ। কিছুক্ষণ আগে দেখলেন যে মহিলাদের টাকা দিলেন, সুন্দর সুন্দর। আমাদের সাথে আছেন আমাদের এসপি হৃদয় আছেন, আমাদের সিপাই সম্রাট আমাদের সাথে আছেন। আপনারা শেষ পর্যন্ত দেখে যাবেন আমাদের পুরুষ। জি না, জি না, আমরা আমরা ভালোভাবে মাজার পরিচালনা করি, আমরা ভালোভাবে এই মাজার পরিচালনা করি। আমরা কিন্তু আপনার কেউ কিন্তু এখানে ম্যাক্সিমাম ছেলেপেলে কিন্তু গাঁজা খায় না। আপনার যত রকম নেশা বলেন, আমাদের এই ছেলেপেলে কিন্তু কেউ খায় না। আসলে আমাদের ঝন্টু গুরু অনেক একটা ভালো মনের একটা মানুষ। আপনারা এখানে আপনারা শেষ পর্যন্ত দেখে যান যে কিরকম ভালো মনের মানুষ, তাহলে এই বুঝতে পারবেন আপনারা। জয় হোক, জয় হোক।
ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন ফিলিপপুর ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আমির হোসেন। চেয়ারম্যান আমির হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই মাজারটা দেখে আমার খুব ভালো লাগলো, তোমরা চালিয়ে যাও, আমি তোমার পাশে আছি ইনশাআল্লাহ। আমি এটাই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ ফিলিপপুর ইউনিয়নের চেয়ারম্যান।
আমাদের এক ভক্ত ছেলে ছিল, সে ভক্ত ছেলেকে মারা গেছে। আমরা তার আজ বৃহস্পতিবারের দিনে তার এলে মনস্কামনা করছি।
এখন আমাদের মঞ্চে বক্তব্য নিয়ে আসবেন এসআই হৃদয়। তার বক্তব্য শেষ করে আমরা আপনারা সবাই জানেন, এখানে আপনাদের মাজারের কাজকর্ম দেখে আমার অনেক ভালো লেগেছে। সম্রাটকে পাঠিয়েছি দুইটা ছাগলের জন্য। সবাই ছাগল দিচ্ছি মাজারে, আপনারা সবাই ছাগলের সিন্নি খেয়ে যাবেন।
দয়া হলে তোমার দয়া হলে প্রাণে বাঁচি নইলে গো মরি। চাই না তোমার দালান কোটা সাততলা বাড়ি। তুমি রাজার রাজা, ও তুমি রাজার রাজা মহারাজা ভোগ ভান্ডারি। দয়া করো আমি তোমার দয়ার ভিখারি, তুমি রাজার রাজা।
ওরে আমার বাড়ির সামনে দিয়া মহলবাসী বাজাইয়া সদাই মৌলায় আসা যাওয়া করে।
হায়রে আমার বাড়ির উপর।
আসলে আপনাদেরকে ভিডিওটা বানানো হয়েছে বিনোদন দেওয়ার জন্য, আসলে কেউ খারাপ মাইন্ড করবেন না। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই জানাবেন, আর লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ, আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হযরত কেবলা রহমান মাওলার নয়নে।